স্কুল বন্ধ রেখে রিয়েলিটি শো এর অডিশন। বাঁকুড়া শহরের কমরার মাঠ, সেখানে স্কুলে অডিশন চলছে। স্কুল বন্ধ রেখে বেসরকারি বিনোদন চ্যানেলের অডিশন। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে সরব শাসক বিরোধী দুই পক্ষই। মুখে কুলুপ অডিশনের দায়িত্বে থাকা কর্মীদের। স্কুল বন্ধ রেখে অডিশনে পাল্টা যুক্তি প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকার হাতে থাকা ২টি ছুটির একটি ব্যবহার। পরিচালন সমিতির সিদ্ধান্তে সেই ছুটির দিনেই স্কুলে অডিশন। নজর রাখবো আলিপুরদুয়ারের দিকে। আলিপুরদুয়ারে পর্যটনের নয়া উদ্যোগ, উৎকর্ষ বাংলার উদ্যোগে প্রশিক্ষণ, ট্যুরিস্ট গাইড তৈরির প্রশিক্ষণ শিবির। 250 জন তরুণ তরুণীকে নিয়ে প্রশিক্ষণ শিবিরের সূচনা। 75 দিনের প্রশিক্ষণ শিবিরের উদ্যোগ। প্রশিক্ষণ শেষে 20 থেকে 25% স্থানীয়কে চাকরি, বেসরকারি সংস্থায় চাকরির প্রতিশ্রুতি। সরকারি উদ্যোগে খুশি স্থানীয়রা।
এই দেশ বিদেশের পর্যটকদের কাছে আমাদের ডুয়ার্সের সমস্ত কিছু তুলে ধরা, ডুয়ার্সের ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে শুরু করে ভৌগোলিক প্রেক্ষাপট, বিভিন্ন যে পর্যটন স্থলগুলো আছে সেগুলোকে তুলে ধরবার জন্য কিন্তু প্রশিক্ষিত ট্যুরিস্ট গাইডের খুব প্রয়োজন ছিল। এই প্রথম আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে উৎকর্ষ বাংলার তরফে আলিপুরদুয়ার জেলার বেকার যুবক যুবতী শিক্ষিত যারা আছেন তাদেরকে ট্যুরিস্ট গাইড হিসেবে তুলে ধরবার জন্য, কেরিয়ার হিসেবে তারা যাতে এটা গ্রহণ করতে পারে তার জন্য তাকে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা হয়েছে। তারা তাদের কমিউনিকেশন স্কিলটাকে ঠিকঠাক করুক এবং পর্যটনকে তারা কেরিয়ার হিসেবে গ্রহণ করুক।
আমাদের ব্যাচ অ্যাকচুয়ালি হয় 30 জন করে। তো আমরা মোবিলাইজেশন করার পর আজকে দেখছি ভালো এখানে স্টুডেন্টরা আছে এবং আমরা চেষ্টা করছি কি প্যারালালি দুটা ব্যাচ রানিং করার পরে। এবং রিসেন্টলি আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন ব্লক থেকে আরও রিকোয়েস্টগুলো আসছে। যেহেতু ভালোভাবে ওটা প্রচার হয়েছে, মোবিলাইজেশন হয়েছে, সো আমরা এই ব্যাচটাকে কমপ্লিট করার পর সেকেন্ড আবার কন্টিনিউটা করব with full knowledge, historical, geographical বা সব দিক দিয়ে ব্যাচ লাগে, তার জন্য আমরা তাদের তৈরিটা এখন থেকে করছি।
আমরা হচ্ছে আলিপুরদুয়ারের ভূমিপুত্র। আমরা ছোটোবেলা থেকে একটা ডুয়ার্সের প্রকৃতি, নেচার, নদী, পাহাড় এটাকে নিয়ে বেঁচে আছি। তো আমাদের যে ইউথ বা আমাদের যে ইয়াং জেনারেশন, আমাদেরকে গভর্নমেন্ট যদি এভাবে সাহায্য করে, তো আমরা এই সাহায্যের মারফত একটা পর্যটনকে বিশ্বের মানচিত্রে একটা জায়গায় পৌঁছে দেওয়ার সেটার একটা প্রয়াস। তো আমরা যারা যদি ট্রেনিং নিই, আমাদের মতো ইউথ যদি ট্রেনিং নিয়ে এগিয়ে আসে, তাহলে আলিপুরদুয়ার একটা ভালো জায়গায় যাবে।
আলিপুরদুয়ারে পর্যটনে নয়া উদ্যোগ, উৎকর্ষ বাংলার উদ্যোগে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে ট্যুরিস্ট গাইড তৈরির প্রশিক্ষণ শিবির। কি হবে এই শিবিরে কথা বলবো, রাজকুমার রয়েছে আমার সঙ্গে। রাজকুমার,
দেখো মিমি, রাজ্য সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যে আলিপুরদুয়ার জেলায় পর্যটনের প্রচুর সম্ভাবনা রয়েছে।
একদম।
এখানে জলদাপাড়া, বক্সা টাইগার রিজার্ভ সহ চা বাগানের পর্যটনের কর্মসংস্থানের প্রচুর সুযোগ রয়েছে, কিন্তু এখানে শিক্ষিত গাইড অর্থাৎ ট্যুরিস্ট গাইডের অভাব রয়েছে। এই যে অভাব, এই অভাব পূরণ করার জন্যই শিক্ষিত ছেলে মেয়েদের রাজ্য সরকারের উৎকর্ষ বাংলার পক্ষ থেকে একটি বেসরকারি সংস্থার সাথে যোগ বেঁধে প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। 30 জন।
কতদিনের হবে এই শিবির আর কবে থেকে শুরু হবে?
দেখো মিমি, এটা গতকালকে উদ্বোধন হয়েছে, আজ থেকে এই প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। 75 দিনের অর্থাৎ 300 ঘন্টার প্রশিক্ষণ। 30 জন করে ছেলে মেয়ে এক একটা ব্যাচে এই প্রশিক্ষণ নেবে, একাধিক ব্যাচ করা হবে, প্রায় 250 ছেলে মেয়েকে এইভাবে প্রশিক্ষণ দেওয়া হবে।
ছেলে মেয়েদের মধ্যে উৎসাহ কতটা?
হ্যাঁ, প্রবল উৎসাহ মিমি, তার কারণ হচ্ছে প্রচুর বেকারের সংখ্যাও এখানে বেশি এবং অন্য কোনো কর্মসংস্থানেরও সেই রকম সুযোগ নেই এবং এখানকার ছেলে মেয়েদের রক্তে জঙ্গল এবং চা।
বেশ, একদমই রাজকুমার, অনেক ধন্যবাদ। কারণ এই শিবিরের শেষে চাকরির সুযোগ থাকছে, কর্মসংস্থানের সুযোগ থাকছে, তাই স্বভাবতই খুব খুশি আলিপুরদুয়ারের ছেলেমেয়েরা যারা এই শিবিরে যোগ দিয়েছেন।
এই দেশ বিদেশের পর্যটকদের কাছে আমাদের ডুয়ার্সের সমস্ত কিছু তুলে ধরা, ডুয়ার্সের ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে শুরু করে ভৌগোলিক প্রেক্ষাপট, বিভিন্ন যে পর্যটন স্থলগুলো আছে সেগুলোকে তুলে ধরবার জন্য কিন্তু প্রশিক্ষিত ট্যুরিস্ট গাইডের খুব প্রয়োজন ছিল। এই প্রথম আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে উৎকর্ষ বাংলার তরফে আলিপুরদুয়ার জেলার বেকার যুবক যুবতী শিক্ষিত যারা আছেন তাদেরকে ট্যুরিস্ট গাইড হিসেবে তুলে ধরবার জন্য, কেরিয়ার হিসেবে তারা যাতে এটা গ্রহণ করতে পারে তার জন্য তাকে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা হয়েছে। তারা তাদের কমিউনিকেশন স্কিলটাকে ঠিকঠাক করুক এবং পর্যটনকে তারা কেরিয়ার হিসেবে গ্রহণ করুক।
আমাদের ব্যাচ অ্যাকচুয়ালি হয় 30 জন করে, তো আমরা মোবিলাইজেশন করার পর আজকে দেখছি ভালো এখানে স্টুডেন্টরা আছে এবং আমরা চেষ্টা করছি কি প্যারালালি দুটা ব্যাচ রানিং করার পরে। এবং রিসেন্টলি আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন ব্লক থেকে আরও রিকোয়েস্টগুলো আসছে, যেহেতু ভালোভাবে ওটা প্রচার হয়েছে, মোবিলাইজেশন হয়েছে, সো আমরা এই ব্যাচটাকে কমপ্লিট করার পর সেকেন্ড আবার কন্টিনিউটা করব with full knowledge, historical, geographical বা সব দিক দিয়ে ব্যাচ লাগবে, তার জন্য আমরা তাদের তৈরিটা এখন থেকে করছি।
News 18 বাংলার খবরের জের, খবরের 24 ঘন্টার মধ্যে চালু ফেরি পরিষেবা। বন্ধ ছিল মৌসুনীর পাঁচুগোপাল খেয়াঘাটের ফেরি পরিষেবা। এক সপ্তাহেরও বেশি সময় ধরে বন্ধ ছিল এই ফেরি সার্ভিস। ফলে অন্য পথ দিয়ে অনেকটা ঘুর পথে যেতে হচ্ছিল, হয়রানির শিকার হচ্ছিলেন মানুষ। আমরা এই খবর দেখাই এবং তারপরই ব্যবস্থা নেওয়া হলো। কথা বলবো বিশ্বজিতের সঙ্গে। বিশ্বজিৎ, কি বলছেন এলাকার মানুষ, তারা কতটা উপকৃত হলেন?
হ্যাঁ, একেবারে তিনটে গ্রামের মানুষ কিন্তু এই মুহূর্তে উপকৃত হলেন। তারা News18 বাংলাকে ধন্যবাদ জানিয়েছেন। 7 দিন ধরে এই ঘাটটি বন্ধ হয়ে পড়ে রয়েছে এবং তাদের যাতায়াতের চরমভাবে তারা সমস্যার মধ্যে পড়ছিলেন এবং এই খবর দেখানোর পর একেবারে 24 ঘন্টার মধ্যে কিন্তু ব্লক প্রশাসন নড়ে চড়ে বসে এবং আজকে সকাল থেকে এই ফেরি পরিষেবাটি কিন্তু স্বাভাবিক করে দেওয়া হয়েছে এবং আগামী দিনে যাতে এই পরিষেবা স্বাভাবিক থাকে সেই দিকেও কিন্তু নজর রাখা হচ্ছে।
ধন্যবাদ বিশ্বজিৎ।
এক সপ্তাহ ধরে আমাদের ঘাটের পরিষেবা এখানে বন্ধ ছিল, ট্রলার যাতায়াত করতে পারতো না, মানুষের প্রচুর অসুবিধা হতো। অসুখ বিসুখ হলে মানুষ আধ ঘন্টা 45 মিনিট ধরে তাও যাতায়াতের প্রচুর রাস্তা খারাপ দিয়ে পারাপার হতো। এখন News 18 খবর দেখানোর পর আমরা সুষ্ঠুভাবে যাতায়াত করছি, প্রশাসন থেকে ব্যবস্থা নিয়েছি এবং নিউজ 18কে আমরা ধন্যবাদ জানাই।
বছর ভর যাতে তিন ফসলি চাষ করা যায় সেজন্য সৌর সেচ প্রকল্প চালু হচ্ছে ধূপগুড়িতে। ধূপগুড়ির দক্ষিণ ধুমপাড়ায় ৮টি সৌর সেচ প্রকল্প। আরো বিশদে জানাবে রকি, রয়েছে আমার সঙ্গে। রকি।
মিমি দেখো, বছর ভর তিন ফসলি চাষ নিশ্চিত করতে কিন্তু আংরাভাসা ২ নং গ্রাম পঞ্চায়েতের দক্ষিণ ধুমপাড়া এলাকাতে ৮টি সৌরচালিত প্রকল্প চালু করেছে। এই প্রকল্পগুলি উদ্বোধন হয়েছে এদিন। গত মাসে সেখানে পশ্চিম খয়েরকাটা, দক্ষিণ ধাসমালি এবং উত্তর ধুমপাড়া এলাকায় ৯টি প্রকল্প চালু করা হয়েছিল। পশ্চিমবঙ্গ সরকারের জলসম্পদ অনুসন্ধান ও উন্নয়ন দপ্তরের আর্মি প্রকল্পের মাধ্যমে কাজগুলি করা হয়েছে। সব মিলিয়ে মোট ১৯টি প্রকল্প চালু হবে এই এলাকায়। এদিন ৮টি প্রকল্প উদ্বোধন করে জলপাইগুড়ি জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষের গণেশ রায়, নাগরাকাটা পঞ্চায়েত সমিতির সভাপতি উপস্থিত ছিলেন এবং এক একটি প্রকল্পে ৯,৬০,০০০ টাকা করে খরচা হয়েছে বলে জানা গিয়েছে এবং এই প্রকল্পের মাধ্যমে গোটা গ্রামের শয়ে শয়ে মানুষ উপকৃত হবে বলে জানিয়েছেন দপ্তরের তরফ থেকে।
হুম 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 অনেক ধন্যবাদ রকি, ধন্যবাদ।
স্কুল বন্ধ রেখে রিয়েলিটি শো এর অডিশন। বাঁকুড়া শহরের কমরার মাঠ, সেখানে স্কুলে অডিশন চলছে। স্কুল বন্ধ রেখে বেসরকারি বিনোদন চ্যানেলের অডিশন। স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে সরব শাসক বিরোধী দুই পক্ষই। মুখে কুলুপ অডিশনের দায়িত্বে থাকা কর্মীদের। স্কুল বন্ধ রেখে অডিশনে পাল্টা যুক্তি প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকার হাতে থাকা দুটি ছুটির একটি ব্যবহার। পরিচালন সমিতির সিদ্ধান্তে সেই ছুটির দিনেই স্কুলে অডিশন। নজর রাখবো আলিপুরদুয়ারের দিকে। আলিপুরদুয়ারে পর্যটনের নয়া উদ্যোগ, উৎকর্ষ বাংলার উদ্যোগে প্রশিক্ষণ, ট্যুরিস্ট গাইড তৈরির প্রশিক্ষণ শিবির। 250 জন তরুণ তরুণীকে নিয়ে প্রশিক্ষণ শিবিরের সূচনা। 75 দিনের প্রশিক্ষণ শিবিরের উদ্যোগ। প্রশিক্ষণ শেষে 20 থেকে 25% স্থানীয়কে চাকরি, বেসরকারি সংস্থায় চাকরির প্রতিশ্রুতি। সরকারি উদ্যোগে খুশি স্থানীয়রা।
এই দেশ বিদেশের পর্যটকদের কাছে আমাদের ডুয়ার্সের সমস্ত কিছু তুলে ধরা, ডুয়ার্সের ঐতিহাসিক প্রেক্ষাপট থেকে শুরু করে ভৌগোলিক প্রেক্ষাপট, বিভিন্ন যে পর্যটন স্থলগুলো আছে সেগুলোকে তুলে ধরবার জন্য কিন্তু প্রশিক্ষিত ট্যুরিস্ট গাইডের খুব প্রয়োজন ছিল। এই প্রথম আমাদের পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে উৎকর্ষ বাংলার তরফে আলিপুরদুয়ার জেলার বেকার যুবক যুবতী শিক্ষিত যারা আছেন তাদেরকে ট্যুরিস্ট গাইড হিসেবে তুলে ধরবার জন্য কেরিয়ার হিসেবে তারা যাতে এটা গ্রহণ করতে পারে তার জন্য তাকে বিশেষ প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা হয়েছে। তারা তাদের কমিউনিকেশন স্কিলটাকে ঠিকঠাক করুক এবং পর্যটনকে তারা কেরিয়ার হিসেবে গ্রহণ করুক।
আমাদের ব্যাচ অ্যাকচুয়ালি হয় 30 জন করে, তো আমরা মোবিলাইজেশন করার পর আজকে দেখছি ভালো এখানে স্টুডেন্টরা আছে এবং আমরা চেষ্টা করছি কি প্যারালালি দুটা ব্যাচ রানিং করার পরে। এবং রিসেন্টলি আমাদের কাছে বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন ব্লক থেকে আরও রিকোয়েস্টগুলো আসছে, যেহেতু ভালোভাবে ওটা প্রচার হয়েছে, মোবিলাইজেশন হয়েছে, সো আমরা এই ব্যাচটাকে কমপ্লিট করার পর সেকেন্ড আবার কন্টিনিউটা করব with full knowledge, historical, geographical বা সব দিক দিয়ে ব্যাচ লাগবে, তার জন্য আমরা তাদের তৈরিটা এখন থেকে করছি।
আমরা হচ্ছে আলিপুরদুয়ারের ভূমিপুত্র। আমরা ছোটোবেলা থেকে একটা ডুয়ার্সের প্রকৃতি, নেচার, নদী, পাহাড় এটাকে নিয়ে বেঁচে আছি। তো আমাদের যে ইউথ বা আমাদের যে ইয়াং জেনারেশন, আমাদেরকে গভর্নমেন্ট যদি এভাবে সাহায্য করে, তো আমরা এই সাহায্যের মারফত একটা পর্যটনকে বিশ্বের মানচিত্রে একটা জায়গায় পৌঁছে দেওয়ার সেটার একটা প্রয়াস। তো আমরা যারা যদি ট্রেনিং নিয়ে, আমাদের মতো ইউথ যদি ট্রেনিং নিয়ে এগিয়ে আসে, তাহলে আলিপুরদুয়ার একটা ভালো জায়গায় যাবে।